বাংলাদেশ সীমান্তবর্তী মংডু শহর দখল নিয়ে শতাধিক সরকারি সেনা আটক করেছে আরাকান আর্মি, এমন দাবি করেছে বিদ্রোহী গোষ্ঠীটির সংবাদ মাধ্যম দা ইরাবতী। আটককৃতদের মধ্যে মিয়ানমার সামরিক বাহিনীর কুখ্যাত ব্রিগেডিয়ার জেনারেল থুরেন তুনও রয়েছেন বলে জানান বিদ্রোহীরা। ব্রিগেডিয়ার জেনারেল থুরেন তুন সহ আটক সেনাদের ছবি প্রকাশ করেছে আরাকান আর্মি। জব্দ করেছে অস্ত্র ও গোলাবারুদের বড় সংগ্রহ। সামরিক অভ্যুত্থানের পরে দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালেতে শান্তিপূর্ণ অভ্যুত্থানে প্রাণঘাতী ক্র্যাকডাউন চালায় ব্রিগেডিয়ার জেনারেল থুরেন তুন। এছাড়া রাখাইন প্রদেশে জান্তার পক্ষে লড়াই করতে রোহিঙ্গাদের প্রশিক্ষণ ও অস্ত্র দেওয়ার অভিযোগও ওঠে তার বিরুদ্ধে। এদিকে মংডু শহর দখলে নেয় বাংলাদেশ মিয়ানমার 275 কিলোমিটার সীমান্তের পুরোটাই আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে গেছে। গত রোববার সকালে সীমান্তের শেষ ঘাঁটি দখলে নিয়ে সরকারি সেনাদের পিছু হটতে বাধ্য করেন তারা। 55 দিনের লড়াইয়ের পর ঘাঁটির পূর্ণ নিয়ন্ত্রণ আরাকান আর্মির হাতে এলো। ব্যাপক সুরক্ষিত ঘাঁটিটি পরিচালনা করত Arakan Rohingya Army, Arakan Rohingya Salvation Army এবং রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশনের রোহিঙ্গা মিলিশিয়া সহ 7 শতাধিক পুলিশ অফিসার ও সেনা।